আপনারা আপনি কি করেন?
কি রাখবেন ভাই? কি রাখবেন ভাই?
আপনারা কামা দেন, আপনারা কামা দেন, আপনারা কামা দেন।
কি রাখবেন ভাই? তুমি ভাই কি কি রাখবেন ভাই?
হ্যাঁ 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 আসতেছি। হ্যাঁ ভাই আসতেছি, ওই একটা নতুন লোক লয়ে আইছি তো, নতুন লোকটা দিয়ে আইতেছি। ওকে ওকে ওকে, আপনাকে পরে কল দিতেছি। ভাই ফারুক, ফারুক দেখছেন দরজাটা খোলে না ভাই, এতক্ষণ লাগাই নক করতেছি, কই আপনি দরজা খোলেন না যে?
ভাই একটু শুয়েছিলাম ভাই।
আচ্ছা ওই যে একজন নতুন লোক আছে বুঝলেন নি, নতুন লোকটারে আনছি, কোম্পানিতে আইসে নতুন করে, অন আপনারা রুমও দিছি, কিছুদিন এনে থাক, এরপরে হয়তো বা চেঞ্জ করতে পারি।
হুম ভাই আপনি দুদিন পরে পরে লোক নেবেন ভাই, এটা তো ভাই কোনো দেখেন আপনার জায়গা আছে ভাই এখানে, দেখেন আপনি সব সিট ভাই ভাই কতলা ছোটটা রুমের মধ্যে কতলা লোক থাই ভাই, আপনি কেমনে দিবেন ভাই?
ভাই দুদিন পর মানে দুদিন পর পর মানে কোম্পানির যখন লোক আসবে আমি কি করবো, আমার দায়িত্ব দিছে, এখন আমি তো লোক রাখতে হইব নাকি আপনাদের সুবিধা অসুবিধা।
ভাই দায়িত্ব দিলে আপনি অন্য রুমে রাখেন ভাই।
ভাই এখন কয়েকদিন আপাতত এই রুমে থাকবে, পরে দেখি কি করা যায়, কোনো দিকে ট্রান্সফার করা যায়নি,
ভাই এরকম আপনার সিট কোথায় দেখেন আপনি, খালি তো নাই ভাই, আপনি রাখবেন কোথায়
সমস্যা নাই ভাই, একটু কষ্ট করে থাকতে হবে। আমরা যখন মিয়া আপনাদের মতন আইছি নতুন বিদেশ, তখন আমরা বারো তেরো জন আছিলাম একটা রুমও, ডাবল সিট দুইটা তিনটা আছিল।
ভাই? এই কথা বলে এখন হইব ভাই, এই কথা বলে এখন হইব ভাই?
এটাই হবো ভাই, কি কোন আপনি আপনি আপনার একার জন্য তার রুম দিয়ে রাখে নাই, সবার জন্য রুম দিছে, বুঝছেন
ভাই জায়গা তো নাই ভাই এখানে ভাই, আপনি অন্য আপনি ভাই অন্যের মধ্যে দেখেন ভাই। ভাই
ফারুক ভাই বাদ দেন এত।
ভাই? ওরা একটু বুঝান তো, বুঝান, ও বুঝতেছে না।
ভাই কি এর ভাই বাদ দিতাম ভাই, ভাই কি এর বাদ দিতাম ভাই? রুমে কোন জায়গা আছে ভাই? কোথায় রাখুন ভাই?
আপনার আমি ভালো মনে করি, আপনার লগে আমার ভালো সম্পর্ক
মনে হয় ভাই রুমের মাঝখান থেকে কি মানে প্রতিদিন সপ্তাহে একটা করে লোক নিয়ে আইবো
ভাই। এখন কোম্পানির বিলা, কোম্পানির লোক, আমি কি করবো বলেন? আপনার লগে আমার একটা ভালো সম্পর্ক, এই কারণে আমি আপনারে বলতেছি
ভাই?
না, এর মধ্যে আমরা তো দেখতেছেন যে রুমের মধ্যে সিট খালি নাই, জায়গা নাই, আমরা চলাফেরা করতে সমস্যা। আমরা
ভাই। আমি সিট খালি আছে দেখে তো লোকটা লয়ে আইছি, নইলে কি লোকটা লয়ে আইলাম কোন?
প্রত্যেক সপ্তাহে সপ্তাহে একটা করে লোক নেবো ভাই।
এখন তো আপনি আমি উল্টা লাগাইতেছেন
না, এটা হইতেছে না ভাই, আমরা চলাফেরা এমনিতে কষ্ট হইতেছে, আপনি আবার নতুন লোক লেন কয়েকদিন পর পর। এটা সিট খালি থাকলে কি হয়েছে, রুমের মধ্যে এমনিতে চলাফেরা কষ্ট হয়
ভাই। আপনার কথা মতন তো হইতো না। আমি আমার এখানে দায়িত্বে আছি, আমার যেখানে খুশি আমি এখানে দিব।
না। এর মধ্যে আমরা আমরা তো আমাদের সুযোগ সুবিধা দেখা লাগবে না ভাই।
এনে সিট খালি আছে এনে আপনাদেরকেও আমি ওই সময় এনে দিয়ে গেছি, আপনাদের ওই সময় সুযোগ সুবিধা ছিল না, এভাবে তো এনে দিয়ে গেছি রুমে।
না ঠিক আছে, ওই সময় দিচ্ছেন ঠিক আছে, ওই সময় তো মানুষের
ভাই আপনি বেশি কথা কইতেছেন, বেশি কথা বলে দেন আপনি রাখা দেন, আপনি রাখা দেন।
কি রাখবেন আপনারা ভাই?
কি আপনি কি করেন, আপনি কি করেন, আপনি রাখা দেন, আপনি রাখা দেন, আপনি রাখা দেন।
কি রাখবেন আপনারা ভাই? কি রাখবেন ভাই? তুমি ভাই কি কি রাখবেন ভাই?
কথা কইতেছেন আগের মতন, আপনার আমি দেখে গেলাম।
কি রাখবেন ভাই? মিয়া কি আপনি দেখবেন?
এই তুমি এনে থাকবা, তোমার সিট দিয়ে দিছি, তুমি এই সিটে থাকবা, ঠিক আছে?
দেন আপনি, যান, আপনি দেন, আপনি দেন ভাই, যান। কি রাখবেন ভাই?
আপনারা দুজন আমি দেখে গেলাম,
কি রাখবেন ভাই? আপনি দেন, যান, আপনি
আমরা
আপনারা
দেন, আপনি
দেখলে কি হয়েছে?
দুজন আমি দেখে গেলাম।
দেন ভাই, দেন, আপনি দেন, সমস্যা নাই
এই যে এই সিট খালি আছে, তুমি এই সিটে থাকবা, ঠিক আছে? তুমি আজকে থেকে এই সিটে থাকবা।
না, এনে থাকা যেত না, না এনে এনে থাকা যেত না, এনে রুমে
আপনাদের কথা মতো হইতো না, আপনাদের কথা মতো হইতো না।
না
আমি এটার দায়িত্বে আছি, আমি যেটা কমু এটা হইব।
দায়িত্ব থাকলে আপনি অন্য রুম দেখেন না আপনি মিয়া।
আমি যেটার কথা কইছি অন্য রুমে জায়গা না, আমি এই রুমে দেওয়া মালিক এই রুমে দিব, আমার ইচ্ছা আমি এই রুমে দিব, এটা আমার ইচ্ছা মতো নেবে।
ভাই। আপনি দায়িত্ব থাকলে গেলে হইব ভাই, আপনার দায়িত্ব থাকলে গেলে হইব মিয়া। না আপনি ইচ্ছা ভাই সব হইতো না ভাই,
তুমি এই রুমে থাকবা, ঠিক আছে? আজকে থেকে এটা তোমার সিট।
না ভাই এখানে হইতো না ভাই, না এখানে হইতো
না
তোমার কোনো সমস্যা হলে তুমি আমার জানাবে, ঠিক আছে? তুমি এই রুমে থাকবা। আপনারা দুজন বুঝছেন। হ্যাঁ যদি কোনো কিছু হয় আমি এরপর দেখবেন কি রিয়াকশন নেই না।
না ভাই, এরকম ভাই না ভাই, না ভাই, আমরা এরকম দিতাম না ভাই, লোক ভাই আমরা দিতাম না, না ভাই আমরা এরকম।
এ তুমি থাকো,
উনি থাক এখন।
ঠিক আছে?
লোক না দেয়।
কি করতেছেন ভাই? আমরা রুমে আপনি দেখতেছেন সমস্যা এখানে ভাই।
কোনো সমস্যা নাই ভাই, কোনো সমস্যা নাই।
এখন কি করবো, এখন
হ্যাঁ এনে থাকবো,
সমস্যা তো আমিও দেখতেছি এখন।
ও এনে থাকবো, ঠিক আছে?
আচ্ছা বাদ দেন।
যাও, তোমার আমি কালকে দেখে নেবো। তুমি বেশি গ্যাদারিং করছো না, তোমার আমি দেখে নেবো, তোমার ব্যাপারটা আমি দেখে নেবো,
আচ্ছা ভাই সমস্যা নাই, আপনি মনে করেন আপনি দেখে নেন, সমস্যা নাই, কিন্তু লাস্ট এইটাই কিন্তু লোক আর কিন্তু যেত না, ঠিক আছে?
ঠিক আছে? আমি আমু না আমু, এটা লাস্ট না প্রথম, এটা আমি দেখবো।
না ভাই আপনি আপনি তো সব হতো না ভাই, আপনি আমার দেখে নেন, সমস্যা নাই।
যাও যাও, তুমি যাও, তুমি তোমার জায়গা যাও। এ এটা হচ্ছে তোমার রুম, ঠিক আছে? এই এই সিটে তুমি থাকবো। তোমার যদি কোনো কিছু হয় তুমি আমারে কইবা, আমি দেখে নেবো সবাই। ওকে, এই এই লোকের দিয়ে গেছিলাম এক সপ্তাহ আগে, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভালো, কি অবস্থা আপনার?
এই যে তুমি ওনার সাথে থাকবা, ঠিক আছে? তোমার সুযোগ সুবিধা ভালো মন্দ সব ওনার লগে শেয়ার করবো। ওই দুইজনের কথা বাদ দাও, ওগুলো হচ্ছে বেয়াদব, এগুলোরে আমি কালকে দেখে নেবো কোম্পানিতে, ঠিক আছে? আর এটা হচ্ছে ওর সিট। তোমার যদি কেউ কোনো কিছু করে তুমি আমারে কইবা, ঠিক আছে?
ওকে ওকে।
তুমি এই সিটে থাকবা, ওকে। আর তোমরা আমি দেখে লয়ে যাবো, ঠিক আছে? দেখবো।
আচ্ছা।
হ্যাঁ ভাই, গেলাম।
ওকে ভাই, ওকে, আল্লাহ হাফেজ।